নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি যে মোহনবাগানের কার্যত অনেকাংশেই হাতছাড়া হয়ে গেছে সানা সিং। শুধু মোহনবাগান নয়, কোনো ক্লাবেই তিনি কিন্তু সম্ভবত যোগ দিতে পারবেন না যতক্ষণ না এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি তার করা অভিযোগটা মেটাচ্ছে। তো এটাই হচ্ছে বর্তমানে ব্যাপার। তো গতকালকের আগে অবধি কিন্তু হরমিপাম রুইভার ওপর কোনো রকম ইন্টারেস্ট দেখায়নি মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে আজ থেকে শোনা যাচ্ছে হরমিপাম রুইভার ওপর কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, বর্তমানে তোমরা যদি দেখো তাহলে হরমিপাম রুইভাকে কিন্তু সেল করতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি এবং মোহনবাগানের সাথে আগের বছরে একটা ডিল প্রায় হওয়ারই কথা ছিল, সোয়াব ডিল প্রীতমের সাথে, কিন্তু পরবর্তীকালে সেটা হয়নি। তবে এই মরশুমে যেহেতু হরমিপাম রুইভাকে সেল করতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি, সেই কারণে কিন্তু গতকাল অবধি কোনো ইন্টারেস্ট না থাকলেও আজ থেকে কিন্তু প্রবলভাবে ইন্টারেস্টেড মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণ আনোয়ার আলী এখন ছিটকে গেছেন, আনোয়ার আলী কিন্তু ফিরবেন মোটামুটি সেকেন্ড লেগ করে, মানে আইএসএল এর সেকেন্ড লেগ করে। এছাড়া মোহনবাগান যদি থ্রি ফাইভ টু ফরমেশনে যায়, সেখানে দুজন যদি এইরকম ভারতীয় ডিফেন্ডার আনোয়ার আলী এবং হরমিপাম রুইভা এইরকম জাতীয় দুখানা ভারতীয় ডিফেন্ডার পেয়ে যায়, সেক্ষেত্রে একজন বিদেশি খেলালেই হবে ডিফেন্সে, প্লাস বাদবাকি তো মাঝমাঠ এবং অ্যাটাকিংয়ে সেন্টার ফরওয়ার্ডে অনেক বিদেশি কিন্তু ইউজ করা যেতে পারে। তো সেক্ষেত্রে এই হরমিপাম রুইভার ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে। তো দেখা যাক যদি পরবর্তীকালে কোনো রকম আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে এবার কিন্তু জব্দ হবেন জেসন কামিন্স। তো বন্ধুরা, মোহনবাগানের তোমরা যদি দেখো এত দামি সত্তর কোটি টাকার টিম, কিন্তু সেই টিমের ডিসিপ্লিনের খুবই অভাব দেখা গেছে। কোনো ম্যাচের পর যদি কোনো গ্যাপ থাকে তাহলে কিন্তু প্লেয়াররা চলে যাচ্ছে সরাসরি ছুটি কাটাতে এবং সেইটা কিন্তু টিমের ওপর এফেক্ট পড়ছে, কারণ তারা যখন ফিরছে তারা কিন্তু আগের মতো আর ফিটনেসের অবস্থায় থাকছে না। তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যেটা হাবাসের সময় ছিল ডিসিপ্লিনের অভাব কিন্তু বর্তমানে মোহনবাগান টিমে দেখা যাচ্ছে। কিন্তু হাবাসের সময় কিন্তু টিমে প্রচুর ডিসিপ্লিন ছিল, প্লেয়ারদেরকে সহজে ছুটি দেওয়া হতো না, প্লেয়ারদের ফিটনেসের ওপর কিন্তু জোর দেওয়া হতো। তো বর্তমানে যেহেতু কামিন্স এত ঘুরু ঘুরু মনোভাব তার, যখন পারছে মানে ঘুরতে চলে যাচ্ছে, সেই ঘোড়ার মনোভাব তাকে কিন্তু পুরোপুরি হাবাস ছাড়িয়ে দেবে, নাহলে কিন্তু তার কপালে দুঃখ রয়েছে। কারণ জেসন কামিন্স তিনি যেভাবে ঘুরে বেড়ান সেটা মোহনবাগান টিমে কিন্তু প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ছে এবং তার নিজের খেলাতেও এফেক্ট পড়ছে, কিন্তু সেটা তিনি বুঝছেন না। তবে হাবাস চলে আসার পরে কিন্তু জেসন কামিন্স আর যে কোনো ছুটি পাবেন না সেটা কার্যত কনফার্ম, এবং জেসন কামিন্সকে কার্যত এবার জব্দ করতে চলেছেন দলের নতুন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, সেটা তোমরা বলতেই পারো। এরপর তোমাদের যেটা জানাবো সেটা একজন বিদেশিকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, যার নাম হচ্ছে ইকের গুয়ারচেনা। তো ইকের গুয়ারচেনা যিনি একত্রিশ বছর বয়সী স্প্যানিশ উইঙ্গার, যিনি উইঙ্গার ছাড়াও সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। তো এই প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও অ্যাটাকিংয়েও কিন্তু খেলতে পারেন। বর্তমানে কিন্তু তিনি স্প্যানিশ থার্ড ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের জুন মাস অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে এফসি গোয়া। তো এফসি গোয়া কিন্তু এই প্লেয়ারটিকে নিতে চাইছে। তো দেখা যাক, এর আগে তিনি এফসি গোয়াতে কিন্তু খেলে গিয়েছিলেন। তো আবার ভিক্টর রড্রিগেসের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে কিন্তু এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে এফসি গোয়া। তো দেখা যাক কী হয়। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বন্ধুরা, বেঙ্গালুরু এফসি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একজন স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডের ওপর ইন্টারেস্ট শো করছে, যার নাম হচ্ছে মারিও বার্কো। তো মারিও বার্কো যিনি একত্রিশ বছর বয়সী Spanish centre forward, market value দুই দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি আই লিগের ক্লাব ইন্টার কাশিতে খেলছেন এবং ইন্টার কাশির হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু তিনি করছেন। নখানা ম্যাচে তিনখানা গোল আর সাতখানা অ্যাসিস্ট, মানে দশটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার নখানা ম্যাচে করে ফেলেছেন। তো বর্তমানে দাঁড়িয়ে যা জানা যাচ্ছে যে বেঙ্গালুরু এফসি কিন্তু এই প্লেয়ারটিকে নিতে প্রচণ্ড পরিমাণে ডেসপারেট এবং এই প্লেয়ারটির জন্য বেঙ্গালুরু এফসি কিন্তু একটা ট্রান্সফার ফিও দিতে রাজি ইন্টার কাশিকে। তো শোনা যাচ্ছে এই প্লেয়ারটির সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে বেঙ্গালুরু এফসি এবং এই প্লেয়ারটি কিন্তু লা লিগার টিমেও খেলেছেন। এছাড়া Spanish third division, fourth division বিভিন্ন ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো দেখা যাক যদি এই প্লেয়ারটিকে নিতে পারে, সেটা কিন্তু বেঙ্গালুরুর জন্য খুব একটা খারাপ কিন্তু হবে না। তো দেখা যাক এবার কি হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।